গল্পটি যারা শুনছ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি লাইক করে দাও, তা না হলে এই ঘটনা তোমার সাথে ঘটতে পারে। আমার দাদিমার মুখে শোনা গল্প এটি। গ্রামের শেষ প্রান্তে একটা পুরনো বটগাছ ছিল। লোকজন বলতো, ওটা কেটো না, কারণ রাতে নাকি গাছটা কাঁদে। নতুন রাস্তা বানানোর জন্য একদিন গাছটা কেটে ফেলা হলো। কুড়াল পড়ার সাথে সাথে একটা বিকট শব্দ, কিন্তু সেটা কাঠের নয়, মানুষের চিৎকারের মতো। রাত নামতেই গ্রামে কান্নার শব্দ। কেউ দেখল কাটা গাছের গুড়ি থেকে কালো তরল গড়িয়ে পড়ছে। হঠাৎ সেই গুড়ির ভেতর থেকে একটা ফিসফিস কণ্ঠ, আমার ছেলেটাকে কোথায় লুকালে? পরদিন যে লোক প্রথম কুড়াল মেরেছিল, তার বাড়ির উঠোনে একটা ছোট চারাগাছ গজিয়ে উঠল, আর গাছটার গোড়ায় রক্ত দিয়ে লেখা, এবার তোমার পালা। আজও রাতে ওই রাস্তা দিয়ে গেলে শোনা যায় কাঠ কাটার শব্দ আর এক মায়ের কান্না।